আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এই অনুষ্ঠান শুরু হবে, লটারি অনুষ্ঠান শুরু হবে। আর এই লটারি অনুষ্ঠানের পরেই কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের ফলাফল। তো লটারি অনুষ্ঠান যখন অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে, সেহেতু সকাল দশটায় কিন্তু তুমি তোমার রেজাল্টটা পাবে না। তুমি রেজাল্টটা পাবে কখন? এগারোটা বারোটার দিকে গিয়ে ইনশাল্লাহ তুমি আশা করি তোমার রেজাল্টটা পেয়ে যাবে। কারণ এখানে সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তির জন্য আবেদন পড়েছিল প্রায় নয় থেকে দশ লাখ। তো নয় থেকে দশ লাখ শিক্ষার্থীর আবেদন পড়েছিল। এখন লটারি অনুষ্ঠিত হবে, সবাই তো সব জায়গায় চান্স পাবে না। যে যে বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেছিল সে কিন্তু সেই বিদ্যালয়ে যে চান্স পাবে এরকমটা না। অনেকেই কিন্তু যে মনের আশা থাকে না এই বিদ্যালয়ে চান্স পাবো, এই বিদ্যালয়ে পড়তে চাই, অনেকেই চান্স পাবে না। এখন কথা হচ্ছে যে এই যে এগারোই ডিসেম্বর দশটায় অনুষ্ঠান শুরু হলে তুমি কেন দশটা থেকে তোমার রেজাল্টটা পাবে না? শিক্ষার্থী এবং শিক্ষার্থীর অভিভাবকরা চেষ্টা করে যে হচ্ছে দশটা থেকে রেজাল্ট দেখার, কিন্তু আসলে দশটা থেকে রেজাল্ট দেখা সম্ভব হবে না। কারণ এখানে কিন্তু বিভিন্ন কাজকর্ম আছে তাদের। দশটা থেকে সকাল এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। এরকম না যে দশ লাখ ইয়ে থাকবে, খাম একটা ইয়ের ভিতরে বাক্সের ভিতরে দশ লাখ মতো তোমার তোমার কাগজ থাকবে, ওইখান থেকে এক একটা করে তুলে ওইভাবে লটারি হবে। এটা হচ্ছে ডিজিটাল লটারি, ঠিক আছে? তো এই ডিজিটাল লটারি কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে শিক্ষা উপদেষ্টারা, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা বিষয়ক যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে শিক্ষা বোর্ডের, তারা থেকেই কিন্তু এই অনুষ্ঠানটা উদ্বোধন করবেন। এরপরে আস্তে আস্তে যখন এই যে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন যারা করেছিল তাদের আস্তে আস্তে লটারির মাধ্যমে তাদের নাম এবং তাদের স্কুলটা আস্তে আস্তে প্রকাশ পাবে। এরপরে যখন এটা শেষ হয়ে যাবে, ভর্তির আবেদন করেছিল যারা, তাদের যে অনুষ্ঠান, লটারির ফলাফল, এই লটারি যখন শেষ হয়ে যাবে তখনই কিন্তু তারপর থেকেই কিন্তু তারা তাদের ওয়েবসাইটে তো তাদের এমন একটা সিস্টেম করে দিবে যে সেখানে গিয়ে জাস্ট লগ ইন করে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারো। তো ইতিমধ্যেই এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা খুব সহজেই জাস্ট তিনটা মিনিট ব্যয় করে তোমার মোবাইল ফোন দিয়েই তুমি তোমার ভর্তির ফলাফলটা দেখে নিতে পারো। তো তোমরা যারা ওই ভিডিওটি এখনো দেখোনি এবং দেখতে চাও কিভাবে তোমরা দুই মিনিটে জাস্ট দুই থেকে তিন মিনিটে তোমাদের রেজাল্টটা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে, তারা আমার চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা দেখে আসো। দেখো দেওয়া আছে যে বিদ্যালয় সমূহে ভর্তির যে লটারিটা, এই লটারির ফলাফল দেখার উপায়।